মাহফিল কর্তৃপক্ষ আমাকে সূরা হাশরের তাফসীর করার জন্য বলেছেন, তো আমি এই সূরাটার উপরে ধারাবাহিক আলোচনা শুরু করব, যতখানি আগাতে পারি ইনশাআল্লাহ আগাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন পাক তেলাওয়াত করার আগে আউযু বিল্লাহ পড়ে নিতে হয়, আর পৃথিবীর সকল কাজ শুরু করতে হয় বিসমিল্লাহির রহমানির রহিম বলে। আপনারা যখন সূরা হাশর পড়েন তিনবার আউযুবিল্লাহ পড়ে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, বিসমিল্লাহ তো পড়েন না। কেন? বিসমিল্লাহ ওখানে লেখা নাই। কাজেই কোরআন পাক আপনি যখনই পাঠ করবেন আউযুবিল্লাহ পড়ে কোরআন পাক পাঠ করা শুরু করবেন, আর পৃথিবীর সমস্ত কাজ শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অর্থ হচ্ছে আমি অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করছি। শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করে নিতে হবে। শয়তান আপনাকে ক্ষতি করবে, আপনাকে ওয়াসওয়াসা দিবে। কাজী কোরআন পাঠ করার আগে আপনি শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করবেন, তারপরে আপনি কোরআন তেলাওয়াত করবেন, তাফসীর পড়বেন, কোরআন শুনবেন ইত্যাদি। আর বিসমিল্লাহির রহমানির রহিম এ দ্বারা পৃথিবীর সব কাজ। প্রকৃতপক্ষে বিসমিল্লাহর অর্থ হলো এই পৃথিবীর যত নিয়ামতের মালিককে বলেন তো আল্লাহ। এই আল্লাহ যার সমস্ত পৃথিবী যার এবং সমস্ত পৃথিবীর যিনি মালিক, তিনি বলেন যে আমার ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, আমি কাউকে জন্ম দেই নাই, আমি কারো হাতে জন্মগ্রহণ করি নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার কোনো সমকক্ষ নাই। তো যার সমস্ত সম্পদ অথচ তার ছেলে মেয়ে নাই, এই সম্পদটা কি করবে? আল্লাহ বলছেন আমি আমার গোলামদেরকে এটা দিব। আমরা আল্লাহর গোলাম, আল্লাহর সমস্ত সম্পদ আল্লাহ আমাদেরকে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এখন এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, পরকালে আরো বেশি দিবেন। পরকালের জীবন অনেক বড়, হাজার হাজার কোটি বছর আমরা বেঁচে থাকবো। তো সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে তার নিয়ামত ভোগ দখল করার জন্য অনুমতি দিয়েছেন, এখানে আল্লাহ শুধু এতটুকু বলেছেন যে তুমি যখন আমার নিয়ামত গ্রহণ করবে আমার কাছে একটু অনুমতি নাও, বলে খাও, সবই আমার, আমার কাছে বলো, বলে তুমি গ্রহণ করো। এই আল্লাহর কাছে বলার অর্থই হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
যে আল্লাহর নামে আমি এই কাজ শুরু করছি। তাহলে বিসমিল্লাহ বলার অর্থ হচ্ছে আল্লাহর কাছে অনুমতি নেওয়া। কি কথা বুঝতে পারছেন? বিসমিল্লাহ বলার অর্থ হচ্ছে আল্লাহর কাছে অনুমতি নিয়ে তুমি খাও। আমরা পানি ব্যবহার করছি, এক লিটার পানি দোকানে বিশ টাকা, কিন্তু আমরা কত লক্ষ লক্ষ লিটার পানি আল্লাহর ব্যবহার করছি, আল্লাহ আমাদের থেকে কোনো বিল নিচ্ছেন? সূর্যটা আল্লাহ জ্বালিয়ে রেখেছেন, এই সূর্যটা জ্বালাতে দৈনিক কত জ্বালানি দরকার হয় বলতে পারেন? এই সূর্য জ্বালানোর জন্য কত হাইড্রোজেন প্রয়োজন? কাজে এই হাইড্রোজেন আল্লাহ তাআলা বিনামূল্যে আমাদের সরবরাহ করেন। সূর্যটা তিনি জ্বালিয়ে রেখেছেন, আমরা কখনোই এই সূর্যের বিল আমরা পরিশোধ করিনি, আল্লাহ চান নাই, দেই না আমরা। আল্লাহ সব নিয়ামত আমরা ভোগ করি, কিন্তু আল্লাহর আল্লাহকে আমরা কোনো বিনিময় দেই না। তাই আল্লাহ বলেন তোমরা ভোগ করবে তোমাদের জন্য, কিন্তু আমার কাছে একটু বলো। এই বলার মানে হলো বিসমিল্লাহির রহমান রহিম। দেখেন, আপনি একজন মালিকের ফলের ফলের বাগানের ফল খাবেন, মালিক যদি দূরে থাকে তা আপনার মনে একটা কষ্ট যে মালিকের কাছে না বলে কেমন করে খাবো, মালিক তো কাছে নাই। তো আল্লাহ বলেন আমি তোমার মালিক, আমি তোমার এই গলার যে বড় রগগুলি, এই যে আর্টারি ভিন সবচাইতে বড় মানে রগগুলি যে দুইটা গলার দুই পাশে বড় রগ, আল্লাহ বলেন আমি তোমার এই কণ্ঠনালীর রগের চাইতেও আমি কাছে, কাজে আমাকে বললেই আমি শুনতে পাবো, আমাকে বলার জন্য তোমাকে কোনো দূর দূরান্তে যেতে হবে না। আবার বলেন সুবহানাল্লাহ। কি বিষয়টা ঠিক কিনা? আল্লাহ আমাদের কাছে, তার কাছে বলেন, বইলা খান, তাহলে আপনাকে আর এর জন্য জরিমানা দিতে হবে না, কৈফিয়ত দিতে হবে না। আর যদি আল্লাহকে না বলে খান, তা আল্লাহ বলবেন বেটা তুমি চোর, তুমি আমার মাল না বলে কেন খাইলে, হিসাব দাও। কাজে এই জন্য কখনোই আল্লাহর কাছে না বলে আল্লাহর মাল আপনারা গ্রহণ করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম মানে আল্লাহর কাছে অনুমতি নিয়ে তার নিয়ামত ভক্ষণ করা। কি বুঝতে পারছেন? রাজশাহীতে আমার মসজিদের এক মুসল্লি বলেন যে হুজুর, আমার এক বন্ধু আছে হিন্দু মানুষ, তো সে আমাকে বলে যে তোমরা মুসলমানরা গোঁড়া। বলে কেন? যে আমরা একটা ছাগল কাটিয়া পাক করি, রক্তটা ঝরে যায়, রক্ত ফেলে আমরা মাংসটা পাক করি, তোমরা একটা ছাগল কাটিয়া ওই মাংসটা পাক করো, রক্ত তোমরাও খাও না আমরাও খাই না। এখন তোমরা বলো তোমাদেরটা হারাম আর আমাদেরটা হালাল, একই ছাগল। ওই ভদ্রলোক বলে যে হুজুর, আমার হিন্দু বন্ধু বলে তোমরা মুসলমানরা গোঁড়া, তোমার ছাগল আমার ছাগল ব্যবধানটা কি? তুমিও রক্ত ফেলাই দিলাম, আমিও রক্ত ফেলাই দিলাম, এখন আমারটা হারাম তোমারটা হালাল, এর ব্যবধানটা কি বলো, এটা কেন বলো? ওই লোকটা আমার কাছে এটা বলছে।
তো বলার পরে আমি বলছি ঠিক আছে আপনাকে আমি জবাব দিব। তো আমি শেষ পর্যন্ত তাকে বললাম যে আপনি আপনার হিন্দু বন্ধুকে বলেন যে তুমি যখন এই ছাগলটা খেয়েছো তুমি জানো এই বিশ্বের সমস্ত সম্পদের মালিককে? বলবে যে আল্লাহ। এটা সবাই বলবে, মক্কার মুশরিকরাও বলেছে পৃথিবীর সমস্ত সম্পদের মালিক আল্লাহ। তো এখন ওকে তুমি জিজ্ঞাসা করো যে তুমি যে ছাগলটা খাইলে এটার মালিককে? ও বলবে হ্যাঁ মালিক তো আল্লাহই। তো তুমি কি মালিকের কাছে এটা বলেছো যে আপনার মালিক, হে মালিক আপনার ছাগলটা আমি খাই, এটা বলছো তুমি? তুমি বলো নাই। আর আমরা মালিককে বলে ওটাকে জবা করে খেয়েছি, কাজে আমরা বলে খেয়েছি এই জন্য আমার আমরা বৈধ, আর তুমি না বলে ওটাকে খাইছো এই জন্য তুমি চোর, তোমার এটা চোরা মাল, এই জন্য আমরা মুসলমানরা চোরা মাল খাই না। কি কথাটা বুঝছেন না বোঝেন নাই? মালিকের কাছে না বলে কোনো জিনিস গ্রহণ করলে সেটা কি হয়? চোরা মাল। এই জন্য বিসমিল্লাহ রহমান রহিম বলার অর্থ হচ্ছে যে আপনি আল্লাহর কাছে অনুমতি নিয়ে আপনি তার নিয়ামত ভক্ষণ করেন। আর আউযুবিল্লাহ বলে আপনি কোরআন পাঠ করেন। তো এখানে আমরা বিসমিল্লাহ রহমান লেখা আছে, এটা আমরা পড়তে বাধ্য, এর আগে আমরা আউযুবিল্লাহ পড়ে নিয়েছি। আউযুবিল্লাহ বিসমিল্লাহর পরে যে আমি তাফসির করি তাহলে এটার উপরেই তাফসিরটা শেষ হয়ে যাবে, কিন্তু আমি সেদিকে গেলাম না, আমি সূরাটার ভিতরে ঢুকে যাচ্ছি ইনশাআল্লাহ। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আকাশের মধ্যে যারা আছে, পৃথিবীর মধ্যে যারা আছে, তারা সবাই আল্লাহর পবিত্রতা জপনা করে। ওয়া হুয়াল আজিজুল হাকিম, আল্লাহ তাআলা প্রতি অপ্রতিরোধ্য ক্ষমতার মালিক, পরাক্রমশালী এবং কৌশলী। শক্তিও আছে, কৌশলও আছে। পৃথিবীতে অনেক প্রাণী আছে, তার অনেক শক্তি আছে, কিন্তু কৌশল নাই। হাতির যে শক্তি আছে তা কি আমাদের আছে? কিন্তু আমাদের কৌশল আছে বলেই হাতিকে আমরা নিয়ন্ত্রণ করছি, কি ঠিক কিনা বলেন? তো আল্লাহ বলেন তিনি আজিজ এবং হাকিম, মানে তার যেমন ক্ষমতা আছে, শক্তি আছে, তেমন তিনি কৌশলও জানেন। এই আল্লাহর পবিত্রতা জপনা করে সবাই, যারা আকাশে আছে ফেরেশতা সমূহ, জমিনে যত গাছপালা জীব জন্তু সবাই আল্লাহর পবিত্রতা জপনা করে। আল্লাহ তাআলা বলেছেন তুসাব্বিহুল্লাহু সামাওয়াতু সাবউ ওয়াল আরদ, তুসাব্বিহু লাহু সামাওয়াতু সাবউ ওয়াল আরদ, সাত আসমান সাত জমিন আল্লাহর পবিত্রতা জপনা করে। ওয়া মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কিছু নাই এই পৃথিবীকে বরং সবাই আল্লাহর তাসবিহ, আল্লাহর পবিত্রতা জপনা করে।
ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, আল্লাহ বলেন তোমরা তাদের তসবিহ পবিত্রতা জপনে তোমরা বোঝো না। এই জন্য তাফসীর কাকরা বলেন, আপনারা পৃথিবীর যত আওয়াজ শুনতে পান, এই রাত্রে যদি চুপ করে থাকেন চতুর্দিক থেকে কানে আওয়াজ আসবে, ঝিঁ ঝিঁ শাঁ শাঁ বিভিন্ন আওয়াজ, পাখির ডাক, পশুর ডাক। আল্লাহ বলেন এগুলি সব আল্লাহর জেকের, একমাত্র গাধার ডাক আল্লাহর জেকের নয়, এইটা ছাড়া সমস্ত প্রাণীর আওয়াজ আল্লাহর ডাক। সূরা লোকমানের মধ্যে আছে ইন্না আনকারাল আসওয়াতে লা সাউতুল হামির, আল্লাহর কাছে নিকৃষ্ট আওয়াজ হচ্ছে গাধার ডাক। এই জন্য উচ্চ স্বরে গাধার ডাকের মতো যেন আমরা কেউ উচ্চ স্বরে কথা না বলি, জেকের না করি। সূরা লোকমানে এটা পরিষ্কার কোরআনের কথা। আপনারা এমন মানুষ আছেন যে দীর্ঘদিন আমার তাফসীর শুনেছেন, আমি কোনোদিন কোরআনের বাইরে একটা কথা ইনশাআল্লাহ বলি না। তো আল্লাহ তাআলা কোরআন পাকে এটা বলে দিয়েছেন যে সমস্ত প্রাণীর আওয়াজ এটা আল্লাহর জিকির। তো একথা আল্লাহ এখানে ঘোষণা করলেন। এরপরে হুয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবে মিন দিয়ারিহিম লিআউয়ালিল হাশর, তিনি সেই আল্লাহ যিনি কাফেরদেরকে তাদের, কাফের কারা, কাফারু মিন আহলিল কিতাব, আহলে কিতাবদের মধ্যে যারা কাফের তাদেরকে আল্লাহ তাআলা তাদের গৃহ হতে বহিষ্কার করলেন প্রথম নির্বাসনের উদ্দেশ্যে। হাসর শব্দ অর্থ এক্সাইল, নির্বাসন করা। মা জনান্তুম, তোমরা ধারণা করো নাই আইয়াখরুজু, যে ওরা ওদের দুর্গ থেকে বেরিয়ে পড়বে। ওয়া জন্নু, এবং ওই আহলে কেতাবরা ধারণা করেছিল আন্নাহুম মানিয়াতুম হুসুনহুম, নিশ্চয়ই তাদের দুর্গ তাদেরকে রক্ষা করবে। মিনাল্লাহে, আল্লাহ হতে, আল্লাহ শাস্তি হতে। ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, অতঃপর তাদের উপরে আল্লাহ এমনভাবে আসলেন যা তারা ধারণা করতে পারে নাই। ওয়া কাযাফা ফি কুলুবিহিম রুবা, তাদের অন্তরে আল্লাহ ভীতি সঞ্চার করে দিলেন। ইউখরিবুনা বুয়ুতাহুম বিআইদিহিম, তাদের ঘরগুলি তারা নিজ হাতে ধ্বংস করছিল। ওয়া আইদিল মুমিনিন, এবং মুসলমানদের হাত দ্বারাও তারা তাদের ঘরবাড়িগুলি ধ্বংস করছিল। ফাতাবিরু ইয়া উলিল আবসার, হে জ্ঞানীরা এর থেকে তোমরা উপদেশ গ্রহণ করো। এখন এটা শানে নজুল শুনলে বিষয়টা ক্লিয়ার হবে। মদিনাতে তিন দল ইহুদির বসবাস ছিল, ইহুদি কাইনুকা, ইহুদি বনু নজির, ইহুদি বনু কুরাইজা। তো ইহুদি বনু কাইনুকা বদরের যুদ্ধের পরে এদেরকে মদিনা থেকে বহিষ্কার করা হয়েছে তাদের বেয়াদবির জন্য, সন্ধি ভঙ্গ করার জন্য। আর এখানে এই সূরায় বলা হয়েছে ইহুদি বনি নজিরের নির্বাসনের কথা। এই বনু নজিরকে প্রথম নির্বাসন দেওয়া হয়েছে খাইবারে, এই জন্য আউয়ালুল হাসার বলা হয়েছে প্রথম নির্বাসন। এখান থেকে তাদেরকে দ্বিতীয় নির্বাসন দেওয়া হয়েছে সিরিয়ায়।
আর অন্য তাফসীর কারকরা বলেন প্রথম হাসর হলো তাদের সিরিয়ায় একত্রিত হওয়া, আর ওই সিরিয়ার ভূমিতেই আল্লাহ তাআলা হাসরের ময়দানে সিংহাসন নিয়ে বসবেন। সিরিয়ার ভূমিতে বাইতুল মুকাদ্দাস, এটা পৃথিবীর কেন্দ্র, আল্লাহ তাআলা ওখানেই বিচারের সিংহাসন নিয়ে হাসরের ময়দানে অবতরণ করবেন এবং বিচার গ্রহণ করবেন। সম্মানিত সুধী, এখন ইহুদি বনু নজির উহুদের যুদ্ধের পরে এদেরকে মদিনা শহর থেকে বহিষ্কার করা হয়েছে। কারণ এদের অপরাধ, এক নম্বর অপরাধ হলো এরা আল্লাহর রসুলকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। দুই নম্বর অপরাধ, মদিনার রাষ্ট্রকে আক্রমণ করার জন্য তারা মক্কায় গিয়ে আবু সুফিয়ানকে উৎসাহিত করেছিল যে তুমি মদিনা আক্রমণ করো, আমরা তোমার সাহায্য সহযোগিতা করব। এই বিশ্বাসঘাতকতার কারণে আল্লাহ তাআলা ইহুদি বনু নজিরকে মদিনা থেকে বহিষ্কার করেছেন। তো এখন এদের এই বিশ্বাসঘাতকতাগুলো কি শোনেন। আল্লাহর রসুল মদিনাতে বসে এক সময় দুইটা মানুষ নিহত হয়েছে, তাদের ব্লাড মানি এটা আদায় করার জন্য ইহুদিদের দুর্গে প্রবেশ করেছিলেন। তো এই বিষয়গুলো আপনাদের কাছে একটু কঠিন লাগবে। মানুষ যদি হত্যা করা হয় তাহলে ইসলামী আদালতে তার বিচার কি? ইসলামী আদালতে বিচার যে খুনের বদলে খুন হবে, কাজী আদেশ দিবে এটা। আর যদি নিহত ব্যক্তির ওয়ারিশরা মনে করে যে আমরা খুনের বদলে খুন বিচার নিব না, তাহলে তারা রক্তের মূল্য বা ব্লাড মানি এটা দাবি করতে পারে। এই রক্তের মূল্য হলো যদি উট দ্বারা আদায় করা হয় তো একশো উট, তার মধ্যে চল্লিশটা থাকবে গাভীন উট এবং ষাটটা থাকবে বড় উট। আর যদি গরু দ্বারা এই দিয়ারটা পরিশোধ করা হয় তাহলে চল্লিশটা দিতে হবে ভরন্ত গাভী আর ষাটটা দিতে হবে হালের বলদ। এই একশো গরু খুনের জরিমানা দিতে হবে এবং এইটা পরিশোধ করার জন্য খুনি আসামিকে সর্বোচ্চ তিন বছর সময় দেওয়া হবে, এই সময়ের মধ্যে তুমি এটা পরিশোধ করবে। তো মদিনা সনদ যখন স্বাক্ষরিত হয়েছে, আল্লাহ রসুল যখন মদিনা হিজরত করেছেন তখন মদিনা সনদ স্বাক্ষরিত হয়েছে। মদিনা শহরে ইহুদি বনু নজির, ইহুদি বনু কুরাইজা, ইহুদি বনু কাইনুকা এবং আওস খাজরাজ এরা সবাই মিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনার রাষ্ট্রপতি নির্বাচন করেছেন এবং মদিনা সনদ সবাই স্বাক্ষরিত করেছে, স্বাক্ষর করেছে। এই মদিনা সনদে বলা ছিল যে কোনো ক্রমে যদি এই মদিনাবাসীর কোনো ব্লাড মানি মানে রক্তের মূল্য যদি পরিশোধ করতে হয়, তো আমরা এই যারা সন্ধিতে স্বাক্ষর করেছি আমরা সবাই মিলে ওই ব্লাড মানি বা রক্তের মূল্যটা পরিশোধ করব। মদিনা শহরকে যদি বাইরে থেকে আক্রমণ করে, তাহলে আমরা যারা এই সন্ধিতে স্বাক্ষর করেছি সবাই নিজ নিজ খরচে যুদ্ধ করে। তাহলে এখন আপনারা বোঝেন যে আল্লাহর আইনে খুনের বিচার হলো যে একশো উট অথবা একশো গরু অথবা দু হাজার বকরি, এটা হলো খুনের জরিমানা। যে খুন করেছে এইটা দিতে সে বাধ্য থাকবে। আর নিহত ব্যক্তির ওয়ারিশরা যদি বলে যে আমার বাবাকে খুন করছে, ওকে আমরা খুনই করব, তাহলে খুন এটা জল্লাদ তাকে খুন করবে কাজীর আদেশে। তো মদিনায় এরকম দুইটা লোক খুন হয়েছে। আমর ইবনে উমাইয়া জমেরি একজন সাহাবী, এ ঘটনাগুলো খুব বিশাল ঘটনা। এটা হলো ওহুদের যুদ্ধের পরে বীরে মাউনায় সত্তর জন মুসলমানদেরকে বিশ্বাসঘাতকতার মাধ্যমে হত্যা করা হয়েছিল। আমর ইবনে তোফায়েল এই বীরে মাউনায় সত্তর জন মুসলমানদেরকে হত্যা করা হয়েছিল। তাদেরকে সেখানে ডাকা হয়েছিল যে তারা ইসলামের দাওয়াত দিবে, কিন্তু সেখানে যাওয়ার পরে এই সত্তর জন লোককে তারা হত্যা করেছে। বীরে মাউনার ঘটনা। তো এসব ঘটনার থেকে আপনারা যে শিক্ষাটা শিখবেন সেটা হলো এই যে আল্লাহর রসুল যদি গায়েব জানতেন তা তার সামনের থেকে এই সত্তর জন লোক এবং বাছাইকৃত সাহাবী, সব বাছা বাছা লোক, সবাই হাফেজ, কারি, আলেম, এই ধরনের বাছাইকৃত সত্তর জন লোক বীরে মাউনায় তাদেরকে সবাইকে হত্যা করা হয়েছিল। একজন লোক জীবনে বেঁচে ছিল, তার নাম হলো আমর ইবনে উমাইয়া জমিরি। ওই লোকটা যখন মদিনা শহরে প্রবেশ করে তখন ওই মদিনা শহরে দুইজন বিধর্মী লোক দেখতে পেয়ে তাদেরকে হত্যা করেছে। অথচ এই দুইটা লোক ছিল আল্লাহ রসুলের সাথে মদিনা সনদ দ্বারা সাক্ষী করছে, স্বাক্ষর করেছে, তাদের অন্তর্ভুক্ত, অর্থাৎ সন্ধিভুক্ত লোক এই দুইটা। শেষ পর্যন্ত আল্লাহ রসুল তাদের রক্তের মানি বা দিয়া জরিমানা তার আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য তা বললেন যে আমরা এই লোকটা এটা মানে মনের কষ্টে করে ফেলেছে, আমরা এটার ব্লাড মানি দিব। এই দুইটা লোকের রক্তের মূল্য দেওয়ার জন্য দুইশো উট লাগবে। এখন এইটা তো সবাই মিলে না দিলে কষ্টকর ব্যাপার। এই দিয়াত আদায় করার জন্য আল্লাহ রসুল এহুদি বনু নজিরের দুর্গে প্রবেশ করেছেন এবং তাদেরকে বলেছেন যে দুটা লোক এভাবে হত্যা করা হয়েছে, তার ব্লাড মানি রক্তের মূল্য দিতে হবে। তখন ওরা বলে, ইয়া রাসূল আপনি বসেন, আমরা কালেকশন করে টাকা পয়সা গুছিয়ে আপনার কাছে আসতেছি। এই বলে ওরা ষড়যন্ত্র করলো যে আল্লাহ রসুল যেখানে বসা, উপর থেকে একটা পাথর ফেলে দিয়ে আল্লাহ রসুলকে তারা হত্যা করবে। এই ষড়যন্ত্রকারীর নাম হলো আমর ইবনে জাহাশ ইহুদি।
এই ষড়যন্ত্র করার পরে জিবরিল আমিন আল্লাহ রসুলকে বলে, ইয়া রসুল ওঠেন। আল্লাহ রসুল দ্রুত সাথে উঠে গেলেন, তিনি একাই উঠে চলে গেলেন। তার সাথে আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, হযরত আলী এরা ছিলেন, কিন্তু তারা ওঠেন নাই। আল্লাহ রসুল উঠে গেলেন এবং পরবর্তীতে ওরা যখন দেখে যে আল্লাহ রসুল আর ফিরছেন না, তখন তারাও উঠে চলে গেছে। তো এইভাবে আল্লাহ রসুলকে ওরা হত্যা করতে পারে না, এটা পারবে না, এটা আল্লাহর প্রতিশ্রুতি আছে যে কোরআন প্রচার শেষ না হওয়া পর্যন্ত রাসূলকে কেউ হত্যা করতে পারবে না, এটা কোরআনে বলা আছে সূরা আনামের মধ্যে। তো আল্লাহ রসুল দেখেন কত বড় বিশ্বাসঘাতকতা, আল্লাহ রসুলকে হত্যার ষড়যন্ত্র করেছে। এই ঘটনার পরপরই আল্লাহ রসুল বললেন যে ইহুদি বনু কুরাইজা, ইহুদি বনু নজির, এদের সর্দার নাম হলো কাব বিন আশরাফ। এই কাব বিন আশরাফ হলো ওদের সর্দার। আল্লাহ রসুল বললেন যে মুসলমানদেরকে ডেকে বললেন, তোমাদের মধ্যে কে আছো কাব বিন আশরাফকে হত্যা করতে পারো? তখন মুহাম্মদ ইবনে মুসলিম আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এ কাজ আমি করতে পারবো। দায়িত্ব নিয়ে এখন তিন দিন পার হয়ে গেছে, তার খানা পিনা বন্ধ। আল্লাহ রসুল বলেন, তোমার কি হয়েছে? জিয়া রসুল্লাহ, আমি আপনার সাথে প্রতিশ্রুতি দিয়েছি যে কাব বিন আশরাফকে হত্যার দায়িত্ব আমি নিব, কিন্তু আমি কি করে এটা করবো এই চিন্তা আমি অস্থির হয়ে গেছি। আল্লাহ রসুল বলেন, তুমি চেষ্টা করো, না পারলে তোমার কোনো আপত্তি নাই। তখন মুহাম্মদ ইবনে মুসলিম আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো, কিন্তু আপনার কাছে একটা অনুমতি চাই যে আপনার বিরুদ্ধে কিছু খারাপ কথা ওদেরকে আমার বলতে হবে। এটা যদি আপনি অনুমতি দেন যে তাতে আমার ইমান নষ্ট হবে না, তা আপনার বিরুদ্ধে আপনার সমালোচনা করব এবং এর মাধ্যমে আমি এই কাজটা সম্পন্ন করব। আল্লাহ রসুল এটা করতে পারো, যুদ্ধের ক্ষেত্রে এটা করা বৈধ। তখন এই মুহাম্মদ ইবনে মুসলিম আনসারী, তার সাথে আবু নায়লা, তারপরে সালকান বিন সালাম, উব্বাদ ইবনে বিশার, তারপরে হারেস, জায়েদ ইবনে হারেস, এভাবে পাঁচ ছয়জন লোক এরা একত্রিত হলো যে আমরা এই কাজটা করব। সবাই আগে একজন লোক গেল, আবু নায়লা। এই আবু নায়লা কাব বিন আশরাফের দুধ ভাই, সে তার দুর্গে গেছে, যা বলে যে ভাই তোমার কাছে আসছি, আমার অনেকগুলো মনের কথা আছে এগুলো বলার জন্য। কি? যে আমরা অতীব দুঃখের সহিত বলছি যে এই একটা লোককে আমরা মদিনে আশ্রয় দিয়েছি, আশ্রয় দেওয়ার পরে আমাদের এমন বিপদ হয়েছে যে এখন আমরা কোনোভাবে নিজেদেরকে রক্ষা করতে পারছি না, আমাদের দিন দিন যুদ্ধ করতে হচ্ছে, এর ফলে আমাদের পারিবারিক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আমরা ধ্বংসের দিকে চলে যাচ্ছি। তখন কাব বিন আশরাফ খুব খুশি, বলে আমি তোমাদেরকে বলছিলাম না যে এই লোকটাকে আশ্রয় তোমরা দিও না, আমার কথা শোনো নাই, এখন বুঝছো? বলে হ্যাঁ ভাই, এখন বুঝতে পারছি যে এই লোকটাকে আশ্রয় দেওয়া আমাদের অপরাধ হয়েছে। তাহলে এখন কি করা যায়?
যে এখন এটা কি করা যায়, এটা যদি আপনি অনুমতি দেন তা আমাদের আরও এই আমার মতে আরও লোকজন আছে, গুরুত্বপূর্ণ লোক, তাদেরকে আপনার কাছে নিয়ে আসবো এবং পরামর্শ করে একটা সিদ্ধান্ত নিব যে এই ব্যাপারে আমরা কি করতে পারি। এখন ও খুব আনন্দিত। এরপরে আবু নাইলা বললেন যে আমাদেরকে কিছু সাহায্য করতে হবে, আমাদের খাবার নাই, রসদ ফুরিয়ে গেছে, গম দিতে হবে। তখন ও তো ইহুদি, যে গম দিব, তোমরা কিসের বিনিময়ে গম নেবে? কিছুদিন বন্ধক রাখতে হবে, তা নাহলে দিব না। কি বন্ধক রাখবো? আমাদের কাছে কিচ্ছু নাই, সব শেষ, কি বন্ধক রাখবো? কাল তোমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখো, নাউজুবিল্লাহ। এখন ওরা বলে যে আমাদের স্ত্রী আপনার বাড়ির শোভা পাবে না, এদেরকে আমরা কি করে এটা করব, এটা সম্ভব না। তাহলে কি করবা, তোমাদেরকে তো এমনি দিব না। তখন আবু নাইলা বলেন যে আপনি যদি বলেন তো মোহাম্মদ সাহেব আমাদেরকে বলে খালি যুদ্ধ করো যুদ্ধ করো, এই জন্য আমাদের যুদ্ধের কিছু সরঞ্জাম আছে, তলোয়ার টলোয়ার এগুলো আছে, যদি বলেন এগুলো আপনার কাছে আমরা নিয়ে এসে এগুলো আপনাকে বন্ধক রাইখে আমরা কিছু গম নিব। ঠিক আছে তাই নিয়ে আইসো। তাহলে ঠিক আছে, আমার সাথে আরও এই একই মতের যে লোক আছে আমরা আসব। এই কিন্তু ওর কাছ থেকে অনুমতি নিয়ে গেল, হ্যাঁ যে অনুমতি পাওয়া গেছে তার কাছে আমরা যাব। তখন এই আবু নায়লা, মোহাম্মদ বিন মুসলিম আনসারি, তারপর সালকান বিন সালাম, উব্বাদ বিন বাশার, এবার এরা এরকম পাঁচ ছয়জন গেল সন্ধ্যার দিকে। রাত ছিল চাঁদনি রাত। আল্লাহ রসুল তাদেরকে বাকিয়ে গারকাত পর্যন্ত আগাই দিয়েছেন এবং আল্লাহর উপরে ভরসা করে তার দোয়া করে তাদেরকে বিদায় করে দিয়েছেন। এই লোক কয়টা কাব বিন আশরাফ বাড়িতে গেছে, তখন সন্ধ্যা হয়ে গেছে। এরা ডাক দিছে, ভাই আমরা আসছি। এখন ওর স্ত্রী বলে এই সময় তো বের হয়েও না, এ সন্ধ্যা হয়ে গেছে। বলে না, এরা আমার বন্ধু মানুষ, আর মোহাম্মদ সাল্লামের বিরুদ্ধে কথা বলছে, এদের জন্য কত মায়া, এখন ওর কথা বলছেন না। তো এখন ও বের হয়ে আসছে। আসার পরে ওরা ওই সবাই এক কথা যে মোহাম্মদ সাল্লামকে আশ্রয় দিয়ে আমরা মহাবিপদে পড়েছি, এখন আমরা কিছুই করতে পারছি না, আমরা সর্বশেষ হয়ে গেছি, কাজে এই ব্যাপারে আমরা কি করতে পারি আপনার সাথে আমরা পরামর্শ করব। তো আপনি আজও উপত্যকায় আমাদের সাথে চলেন, সেইখানে এই আশা দিনাত নিরবি বসে আমরা এটা পরামর্শ করব। এই বলে ওকে কিন্তু নিয়ে ওই দুর্গ থেকে দূরের দিকে মুসলমান অগ্রসর হলো। অগ্রসর হতে হতে যখন পথিমধ্যে যাচ্ছে তখন ওই যে আবু নায়লা দুধ ভাই, সে বলে, ভাই আপনার মাথার চুলে কত ঘ্রাণ, আপনি কি সুগন্ধি ব্যবহার করেন, আপনার মাথায় হাত দিয়ে আমি একটু সুগন্ধি নেব? হ্যাঁ নাও। তখন মাথায় চুলের মধ্যে হাত ঢুকাই দিয়ে সুগন্ধি নিয়ে সাথীদেরকে শোঁকায় যে তোমরা শুকে দেখো, ঘ্রাণ নিয়ে দেখো কত সুন্দর সুগন্ধি। তখনও মানে আত্মগৌরবে ফোলে যে আমি আরবের শ্রেষ্ঠ ধনী, আমি আরবের শ্রেষ্ঠ সুন্দরী রমণীর আমার স্ত্রী, কাজে এরকম সুগন্ধি আমি ব্যবহার করি। তো একবার নিয়ে তারপর আর একবার বলতে আর একবার একটু সুগন্ধি নেব, তাহলে নাও। আর ওদেরকে বলা আছে যখন আমি চুল ধরে কাবু করতে পারবো তখনই তোরা হামলা করবি। তো ঠিক তৃতীয়বারে যখন উনি ওই রকম সুগন্ধি নিতে মাথার মধ্যে হাত দিয়েছেন, বড় চুল, তখন ওই চুল ধরে একে কাবু করেছেন, আদরকে বলছেন হামলা করো। তখন তারা একসঙ্গে তার উপরে তলোয়ার চালিয়েছে, কিন্তু প্রথমবারে তারা সাকসেসফুল হয় নাই। মোহাম্মদ ইবনে মুসলিম আনসারি দেখে অনেকগুলি তলোয়ার যার জন্য এলোমেলো হয়ে গেছে। শেষ পর্যন্ত মোহাম্মদ ইবনে মুসলিম আনসারি তার কাছে তার চিকন তলোয়ার আছে ছিল, সেই তলোয়ারটা তার এই দুধের উপর থেকে ভিতরে ঢুকিয়ে দিয়েছে এবং এবারে সে কাবু হয়েছে। এবং সে এত জোরে চিৎকার করেছে যে পুরো ইহুদি দুর্গে আলো জ্বলে উঠেছে, কিন্তু কেউ বাইর হয় নাই। আলো জ্বলছে কিন্তু বাইরে কেউ বাইর হয় নাই। এভাবে তারা সেই কাব ইবনে আশরাফকে হত্যা করে তার মাথা কেটে আল্লাহ রসুলের কাছে নিয়ে গেলেন।